ঢালু বরফের পাহাড় থেকে নামছে হাজারো সাইকেল আরোহী। দূর থেকে মনে হবে কালো পিঁপড়েরা দল বেঁধে নামছে। কিছু আরোহী বরফের ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে পিছলে পড়ে যাচ্ছে। কেউ আবার পুনরায় সাইকেলে উঠে অংশ নিচ্ছে প্রতিযোগীদের সাথে। এটি ফ্রান্সের লেস টু আলপ্স রিসোর্টে অনুষ্ঠিত বার্ষিক বাইসাইকেল প্রতিযোগিতা। এটি সাইক্লিস্টদের কাছে মাউন্টেন অব হেল নামে বেশ পরিচিত। শীতের সময় পৃথিবীর নানান প্রান্ত থেকে সাতশো মানুষ এই প্রতিযোগিতায় অংশ নেয়। ঢালু বরফের ওপর দিয়ে সাইকেল নিয়ন্ত্রণ করে সবার আগে নিচে নামাই এর উদ্দেশ্য। তবে ভয় পাবেন না, প্রতিযোগিতার নাম মাউন্টেন অব ডেথ বা নরকের পাহাড় হলেও এখনও পর্যন্ত কেউ গুরুতর আহত হয়নি এখানে। প্রতিযোগীদের সংখ্যা সর্বোচ্চ সাতশো রাখা হয় এবং সাতটি আলাদা আলাদা দলে বিভক্ত করা হয়। নারী এবং শিশুদের জন্য থাকে আলাদা ট্রেইল। এমনিভাবে পুরুষ এবং প্রফেশনাল সাইক্লিস্টদের জন্য আলাদা ট্রেইল। প্রতিযোগিতা শুরু হয় ছাব্বিশশো মিটার উঁচু হিমবাহ থেকে। বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই ঢাল। তবে মোটেও সহজ হবে না এই যাত্রা। যাত্রা পথে থাকবে তুষার, বরফখণ্ড ও পাথর। সব বাধা পেরিয়ে সবার আগে যে ভেনাস গ্রামে পৌঁছতে পারবে সেই হবে বিজয়ী। এভাবে পরপর পাঁচজনকে ক্রমানুসারে পুরস্কৃত করা হয়। সম্পূর্ণ বিনামূল্যে অংশ নিতে পারবেন প্রতিযোগিতায়। পুরস্কার হিসেবে থাকছে সর্বমোট পঁচিশ লক্ষ টাকা। লেস টু আলপস ফ্রান্সের সবচেয়ে বড় হিমবাহের ওপরে নির্মিত একটি রিসোর্ট। কেবল সাইক্লিস্টদের জন্য নয়, স্কেটার কিংবা ভ্রমণ প্রেমীদের জন্য এটা একটা স্বর্গীয় স্থান। বরফের রাজ্যকে পাখির চোখে দেখতে চাইলে আছে প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থা। ইচ্ছে করলে দল বেঁধে হাইকিং করতে পারেন আপনি। আছে বরফের উপরে হর্স রাইড কিংবা ডগ স্লেড রাইড। শীতকালে এখানে পর্যটকদের ভিড় সবচেয়ে বেশি থাকে, তবে গ্রীষ্মেও কম থাকে না।